নতুন সংস্কারের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাংলার বারো শ্রেষ্ঠ ঈশাখার জাদুঘরের কাজ চলতেছে। এখানে হয়তোবা বিভিন্ন মিটার দিয়ে, মেশিন দিয়ে এখানে পর্যবেক্ষণ করে এই স্থানটি পাওয়া গিয়েছে। এখানে অনেক কিছু গুপ্তধন আছে। এই গুপ্তধন পাওয়ার জন্য ওনারা এখানে বিভিন্ন রকম কারুকাজ করে আসছে এবং সংস্কার করতেছে, বাউন্ডারি দিয়ে রাখছে, লাল নিশানা টানিয়েছে। কিছু ভিতর থেকে দেখাতে যাচ্ছি, দেয়াল বের হয়েছে মাটি থেকে, মাটির ভিতর থেকে দেয়াল বের হচ্ছে এবং বিভিন্ন রকম হাড়ি পাওয়া গিয়েছে বিভিন্ন গর্ত থেকে এবং আরও গুপ্তধন কিছু পেয়েছে। এগুলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে। আপনারা কিছুদিনের ভিতরেই আপনাদের মাঝে বিনোদন, আনন্দ বিনোদন দেওয়ার জন্য এই সরকার এই ঈশাখাবাড়ি জাদুঘর আপনাদেরকে উপহার দিবে। আপনারা সবাই এখানে এসে আনন্দ উপভোগ করতে পারবেন ঈশাখাবাড়ি জাদুঘরে। এই আবার জাদুঘরের কাজ চলতেছে, সংস্কার আপনারা দেখতে পারতেছেন। বিভিন্ন রকমের কাজ চলতেছে, কারো কাজ করা, ফটক, মেইন ফটক, ঈশাখাবাড়ি জাদুঘর দেখতেই পারতেছেন। বিভিন্ন দর্শনার্থী আসছে ঘোরার জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন থানা থেকে। তো আপনারা দেখতে পারতেছেন ঈশাখাবাড়ি জাদুঘর।
না দিব
তার পাশেই ঈশাখাবাড়ির এক
যদি বানানো
বানানি লাগবে।
প্রান্তরে
এই যে দেখেন ভালো ফুচকা,
ঈশাখাবাড়ির ফুচকা হাউস, মোহাম্মদ বকুল মিয়া ওনার ফুচকা হাউস।
একদম ফুচকা,
দর্শনার্থীরা আইসে এখানে কিছুক্ষণ রেস্ট নিচ্ছে। দর্শনার্থীর বসার ব্যবস্থা রয়ে গেছে। এই দেখেন, আমি দেখাতে চাচ্ছি ঈশাখাবাড়ির মূল ফটকের পাশেই ঈশাখাবাড়ি ফুচকা হাউস, বকুল মিয়ার ফুচকা হাউস। এখানে দর্শনার্থী রেস্ট নেওয়ার জন্য বসে দিচ্ছে। ফুচকাটা বিভিন্ন রকমের, আপনারা আসলে এখানে ফুচকা খেতে পারবেন এবং ঈশাখাবাড়ি দেখে যেতে পারবেন, হ্যাঁ ফুচকা খেতে পারবেন।
একদম এই যে গোলাকার ফুচকা দেখে বোঝা যায় না স্বাদ কি, খাইলে পরে আবার খাইতে চায় ভাই।
খুবই ভালো স্যার। তাই
সকালে আমি দোকান খুলতে চাই না, কাস্টমার ডাইকা খোলা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার ফুচকার রেট কত?
এগুলা এখন ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা প্লেট এই যে সাজাচ্ছি দেখেন। আর ঈদ ছাড়া ঈদ ছাড়া তিরিশ চল্লিশ যখন যা বেচা যায়।
মাশাল্লাহ, খুব সুন্দর ফুচকাগুলো। এটা থেকে আপনার কি আছে?
টক দিতে পারো,
সোল
আরে এটা দেয় দিছে,
ফুচকার আইটেম, অনেক সুন্দর ফুচকা বিক্রি হচ্ছে।
এখানে আমার মামা আর হেরা ঘরে দুইটা নিব,
অফ করে একটা আলাদা না হচ্ছে।
তাহলে এরা সবজি করে বলছুন
তার পাশেই
হ্যাঁ সব দিতেছে।
স্কুল, উচ্চ বিদ্যালয়, প্রাথমিক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা দেন।
আপনারা দেখতে পারতেছেন সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানের পাশে নদী, খাল, বিল সবই রয়ে গেছে।
আমরা ডিম দুইটা পঞ্চাশ।
ঈশাখা বাড়ির পুকুর, তার পাশে আমার গাড়িটি আছে।
আমি দুই ডিম দাম চার বাটির মধ্যে
আপনারা সবাই।
বিশ টাকা চল্লিশ।